আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারেন অনলাইনে অথবা ডাকযোগের মাধ্যমে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। চলমান নিয়োগ আছে একটি। নিয়োগ প্রকাশের তারিখ চোদ্দ আগস্ট দু হাজার চব্বিশ। পদের সংখ্যা ষোলো জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম সহকারী প্রকৌশলী দুইজন, সহকারী শিক্ষক আটজন, ফিজিওথেরাপিস্ট দুইজন, অফিস সহায়ক একজন, হাউসকিপিং অথবা হোস্টেল বেয়ারার তিনজন। আবেদন করার পদ্ধতি। আপনি যদি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে স্বহস্তে লিখিত নির্ধারণ নির্ধারিত ফরমে আবেদনকারীর সাম্প্রতিক সময়ে তিন copy five into five centimetre সাইজের সত্যায়িত ছবিসহ মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি, জিরানি, সাভার, ঢাকা এর বরাবর আগামী উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে অথবা অফিসে রক্ষিত বাক্সে অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনের শেষ সময় উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন পদের নাম সহকারী প্রকৌশলী, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, পদের সংখ্যা আছে দুইটি। দৈনিক সম্মানী এক হাজার ছিয়াত্তর টাকা। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিং সিভিলে অনন্য স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদ সহকারী শিক্ষক, বাংলা, ইংরেজি, গণিত, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একটি, ভৌত বিজ্ঞান একটি, সামাজিক বিজ্ঞান একটি, ভূগোল একটি। এখানে দৈনিক সম্মানী হচ্ছে আট হাজার দুইশো আট হাজার তেইশ সরি আটশো তেইশ টাকা। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান বিএড ডিগ্রি অথবা সমমান অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি। সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় বিভাগ সম্মান গ্রহণযোগ্য হবে। শিক্ষক নিবন্ধনধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে।
ফিজিওথেরাপিস্ট, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে দৈনিক মজুরি হচ্ছে আটশো তেইশ টাকা। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপিতে স্নাতক ডিগ্রি অথবা ফিজিওথেরাপিতে ডিপ্লোমা সহ ফিজিওথেরাপিস্ট হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক। এখানে বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর, পদের সংখ্যা আছে একটি, দৈনিক মজুরি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদ হচ্ছে হাউসকিপিং, পদের সংখ্যা আছে তিনটি। এখানে দৈনিক মজুরি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে দয়া করে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।